আলভি, এইটাই তো সেই ঘর যে ঘরে আসিয়ার বড় বোনকে ধর্ষণ চেষ্টা করে হিটু শেখ।
জি,
কি ঘটেছিল বা কি জানেন আপনি?
আমরা আসিয়ার বোন হামিদার মুখ থেকে জানতে পারি যে সে আমাদের সামনেই বলে যে সন্ধ্যার দিকে আমার শ্বশুর অর্থাৎ ভিকটিম হিটু শেখ সেই লাইটটা বন্ধ করে দিয়ে সন্ধ্যার সময় লাইটটা বন্ধ করে দিয়ে তাকে একটা ধর্ষণের চেষ্টা করা হয়। সে সন্ধ্যার দিকে এটাই ব্যর্থ হয়। সন্ধ্যার দিকে ব্যর্থ হয়ে রাত দুইটার দিকে এই কাজটা একইভাবে আসিয়ার সাথে সে ঘটায়। এতটুকুই, সে হামিদার সাথে এটা করতে সে পারে না।
আচ্ছা, এই তো সেই ঘর, মানে এই লাইটটাই, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, সেই লাইটটাই
উপরে লাইটটা বন্ধ করে দেয়, মানে বিভিন্ন কৌশল সে প্রয়োগ করে
প্রয়োগ করেছে। হ্যাঁ, এর আগেও দুই তিন বার তার সাথে এরকম পিছন থেকে জেপটে ধরার ঘটনাটা এখানে ঘটে, আমরা যেটা জানতে পেরেছি।
এবং তারপরে আসলে সে তার বাবা মাকে জানানোর চেষ্টা করে, কিন্তু আসলে তো পারে না কোনো মেয়ে তার বাবা মাকে এগুলো বলতে।
তাকে অনেকভাবে ভয় দেখানো হয়েছে এখান থেকে। বলছে তুমি যদি বলো তুমি তোমার এই সমস্যা করব তা করব, তুমি বের হতে পারবে না, তোমাকে মেরে ফেলবো।
হুম হুম।
মানে তাকে অনেক ধরনের ভয় দেখানো হয়েছে হামিদা বেগমকে। তার শ্বশুর দেখিয়েছে তাকে ভয়গুলো।
আচ্ছা, এমনকি তার বাবা মা যখন জানতে পারছে কিছুটা, তখন কিন্তু কবিরাজি চিকিৎসা করছে।
হ্যাঁ, কবিরাজি চিকিৎসা করছে
অর্থাৎ আসিয়ার বোনের বাবা মা বিশ্বাসও করে নাই এরকম করতে পারে শ্বশুর।
যে তার শ্বশুর এরকম করতে পারে, মানে এটা কেউ চিন্তা ভাবনা করে না। তারা তো প্রথমে ভাবছিল যে তাকে হয়তো এরকম জেন আচরে অনেক ঘটনা আমাদের এখানে ঘটে থাকে আমাদের এই গ্রামে।
হুম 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 হুম
তারা হয়তো ভাবছে যে অনেক জেন আচরের ঘটনা ঘটে, স্বামীর রূপে হয়তো তার পিছন থেকে এসে জাপটে ধরে। সে হামিদা পরে জানতে পারে যে এটা আমার শ্বশুর পিছন থেকে ঝেপটে ধরে, মানে কবিরাজি চিকিৎসার পরে এটা জানার পরে কয়দিন পরে আসিয়ার সাথে এই ঘটনাটা আমরা দেখতেই পারছি যে কি ঘটনা চলছে দেশে।
হুম হুম।
আসিয়ার সাথে এই ঘটনাটা ঘটায় তার দুদিন পরে।
রাইট। আচ্ছা আলভি, আমি একটু জানতে চাই, এই যে পরিবারটা এখন এই হিটু শেখের মা, সে ঘরে দরজাও খুলতে চাচ্ছে না, এক প্রকার কোথায় আছে আমরা জানি না, যখনই আমাদেরকে টের পাচ্ছে তখনই চলে যাচ্ছে, অনেকটা পালিয়ে যাওয়ার চেষ্টায়।
জি,
কি মনে হচ্ছে আপনার?
আমি মনে করি যে সে হয়তো রুমটা দেখাবে না, হয়তো রুমের কোনো একটা রহস্য আছে, রহস্য আছে বিধায় সে চাবি দিতে চাচ্ছে না। কারণ এর আগে একদিন খুলেছি আমরা, স্বপ্নাপু ছিল ভিডিওতে, সেটা আমরা খুলে পর্যবেক্ষণ করি, ভিতরে মানে সবকিছু এলোমেলো করা।
হুম হুম
এখানে সরকারি কর্মকর্তারা এসেও তদন্ত করে, করে তারা দেখে মানে দুই রুমে মোট, ওই রুমেও ধর্ষণ হয়, মেয়েটাকে ওই রুমেও নিয়ে যাওয়া হয়, নিয়ে পরে এখানে তাকে ফেলে থুয়ে যাওয়া হয়।
হুম হুম হুম।
আমরা জানতে পারি যে এই রুমে নাকি আসিয়াকে প্রথমেই ধর্ষণ করছে, কিন্তু পরে জানতে পারি যে আসিয়াকে রুম থেকে বের করে এনে তাকে ধর্ষণ করা হয়েছে।
আচ্ছা
আসলে এটা কোনটা আসল তথ্য এটা এখনো আমরা উন্মোচন করতে পারিনি।
আচ্ছা, আমরা একটু দেখতে চাই আপনার মাধ্যমেই, একটু যাবেন যে কোন রুমে আসলে ঘটনাটা ঘটে এবং কি জানতে পারছিলেন আপনি?
এই এই রুমে কে থাকতো? এই মাঝের রুম এটাতে? এই রুমে?
এই রুমে থাকতো যে মেয়েটা আসিয়ার বোন হামিদা এবং তার স্বামী সজীব শেখ, তারা এই রুমে থাকতো। এবং হিটু শেখের রুম এটা, জাহেদা বেগম এবং হিটু শেখ যে ভিকটিম আসামি সে এই রুমে থাকতো।
হুম, হুম।
আর তার বড় ছেলে যে রাতুল, সে থাকতো ওই কোনার রুমেতে।
আচ্ছা।
আমরা জানতে পারি যে আসিয়াকে নাকি এই রুম থেকে তারা বের করে ভিতর থেকে সজীব মোহাম্মদ সজীব শেখ হলো দরজা খুলে দেয়। তার বাবা আসলে, আসার পরে দরজা খুলে দেওয়ার পর আসিয়াকে ঘুম থেকে উঠিয়ে ওই রাতুল শেখের রুমে নেওয়া হয়। আমরা জানতে পারি এটা নিয়ে তাকে অমানবিক নির্যাতন করে তাকে ওখান থেকে আবার নিচের ফ্লোরে ফেলে দেওয়া হয়।
হুম, হুম, হুম।
তার জামা কাপড় খোলা অবস্থায়, উলঙ্গ অবস্থায় তাকে ফেলে দেওয়া হয় সামনে। তার বোন হয়তো ভাবছে যে হয়তো ঘুমের ঝুলে পড়ে গেছে, সে এতটা রাতের বেলা ফজরের দিক খেয়াল করে নাই। পরে সকালবেলা সে তখন বলতেছে যে কান্না করতেছিস কেন? সে বলে যে আমার তাওয়াই আমার সাথে এরকম অমানবিক নির্যাতন করছে।
হুম, হুম।
মানে সেটা শোনার পরেই আসিয়া অনেক চিৎকার মেরে কান্নাকাটি শুরু করে। তখন এলাকাবাসী জড়ো হয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে দেয়। আসিয়া এই আসিয়ার বোন তখন হামিদা বলে না যে তার সাথে তা তাও এরকমটা করছে, এটা জানতে পারে হাসপাতাল থেকে। হাসপাতালের নার্স এবং ডাক্তার বলে যে তার সাথে নির্যাতন করা হয়েছে। এই গোপন ভিত্তিতে আমরা সেটা জানতে পারি যে আসিয়া এটা আসিয়ার বোন হামিদা এই কথাটা সবার সামনে তথ্য আনে না, এটা ডাক্তার এবং নার্সের মাধ্যমে আমরা জানতে পারি।
হুম, হুম। হুম। আপনার কি মনে হয় যে হিটু শেখের মা এরকম পালিয়ে যাচ্ছে, তার মানে কিছু প্রমাণ আছে এর মধ্যে? কিছু থাকতে পারে?
থাকতে তো অবশ্যই পারে, কোনো রহস্য না থাকলে এরকম কেউ পলায় না। এবং চাবি তার কাছে আছে, সে কেন দিবে না চাবিটা? এর আগে তো একটা তদন্ত করার পরে হ্যাঁ সে না দিত, যদি থানা থেকে বা ওসি সাহেব বলতো যে আপনি এই রুম আর খুলতে দিয়েন না, সেটা অন্য বিষয়।
হুম। হুম, হুম।
তাকে কেউ কিছু বলে নাই, সে কেন এই রুমে এমন কি রহস্য আছে যে আমাদের চাবিটা দিচ্ছে না? তো কোনো একটা রহস্য আছে, না থাকলে তো তো সে এরকম পলায় বেরোতো না, ঘুরে বেড়াতো না, সে আমাদেরকে তো একটা জিনিস করতো বা সাহায্য করতো।
সহযোগিতা করত। হুম, হুম। ঠিক আছে।